আহা আহা। আমার সকল ভালোবাসায়, সকল আশায়, সকল ব্যথায়, আমার সকল ভালোবাসা, সকল আশায়, সকল ব্যথায়, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমাদের জীবনে একদিকে ভগবান কষ্ট দেন, আর একদিকে বাঁচবার মতো তিনি পথ দেখিয়ে দেন। আমাদের অপরাধের কারণে আমরা কষ্ট পাই, ভগবান যেটাই করে সেটাই মঙ্গলের কারণ। কিন্তু দেখবেন ভগবান যদি কখনো কাউকে কষ্ট দেয়, তার পাশে তাকে বাঁচবার মতো পথও দেখিয়ে দেন। তাই আজ ভক্ত বলছি, আমার সকল ভালোবাসা, সকল আঘাতে, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
নিতাই গৌর হরিবল হরিবল। এই হৃদয়টাকে শ্রীবাস তৈরি করো, নিজের হৃদয়টাকে পবিত্র করো, তবে হৃদয় মাঝে তুমি গৌর গোবিন্দকে দর্শন করতে পারবে। তাই আজ শ্রীবাস অঙ্গনে আমার মহাপ্রভু ভক্তগণকে নিয়ে, সকল ভক্তকে নিয়ে যখন নাম করছেন বাবা, হঠাৎ শ্রীবাস পণ্ডিতকে ডেকে বলছে, শ্রীবাস শ্রীবাস, আজ আমি তোমার ঘরে নাম করে কোনো সুখ পাচ্ছি না শ্রীবাস। কেন দয়াময়? আচ্ছা শ্রীবাস, একটা কথা জিজ্ঞাসা করব। বলো প্রভু। ও শ্রীবাস, তোমরা তো সবাই বলো আমি নাকি ব্রজের কানা, শ্রীবাস, সবাই তো বলো আমি নাকি ব্রজের কানাই। তা আমি যদি ব্রজের কানাই হব, এই নবদ্বীপে আমি সবাইকে দেখতে পাচ্ছি, একজনকে তো দেখতে পাচ্ছি না। একবার বলো শ্রীবাস, কোথায় আমার দাদা বলায়?
আমি নাকি বুঝে কানা।
নিতাই গৌর হরিব।
বলো শিবা কোথায় আমার
আহা,
ওই দাদা বলা।
তারি অদর্শনে শ্রীবাস, ও তার দর্শনে, তার দর্শনে আমি প্রাণে মরি। এ তার দর্শনে আমি প্রাণে মরি।
তার দর্শনে আমি প্রাণে মরি, অদর্শনে আমি প্রাণে মরি।
আহা, একবার বলো শিবা তরা করে,
একবার বলো শিবা তোরা করি,
কোথায় আমার ও শিবা, সবাই তো আছে, বলো কোথায় আমার হলধারী, মানে আমার দাদা কোথায়? বলো শ্রীবাস তরা করে,
কোথায় আমার হলো ধরি, বলো শ্রীবাস তারা করি।
যারে না দেখিলে প্রাণে মরি। ও শ্রীবাস বলো একবার তরা করে,
যারে না দেখিলে প্রাণে মরি,
বলো একবার তারা করি,
যারে না দেখিলে প্রাণে মরি,
বলো একবার তারা করি।
নিতাই গৌর হরি বল হরি বল।
যারে না দেখিলে প্রাণে মরি, বলো শিবা তোরা করি।
বলো না দেখিলে প্রাণে মরি,
একবার বলো শিবা তোরা করি,
না দেখিলে প্রাণে মরি।
তারে না দেখিলে প্রাণে মরি।
বলো বলো শ্রীবাস একবার তরা কর,
তার অদর্শনে আমি প্রাণে মরি, অদর্শনে আমি প্রাণে মরি।
শ্রীবাস একবার বলে দাও, কোথায় আমার হলধার, মানে আমার দাদা কোথায়? গৌরহরি দাদার প্রেমে পাগল হয়ে নবদ্বীপে আছে। এবার আমরা একটু যাব যে বলরাম, মানে কৃষ্ণের দাদা বলরাম, সে কোথায় কেমন ভাবে আবির্ভূত হলেন, কোথায় গেলেন? মহাজন বললেন, রাড়ে দেশনা এক চক্রগ্রাম,
রার দে সোনা
হ্যাঁ,
এক চক্র
হরিব আস্তে। রাড় দেশনাম এক চক্রগ্রাম, হারাই পণ্ডিত ঘর। হরিব, রাঢ় দেশের এক চক্রগ্রাম, বীরভূম ডিস্ট্রিক্ট। রাঢ় দেশের এক চক্রগ্রামে কার ঘরে এলেন মা? শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধর।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জন্মিলে হল ধন।
ব্রজের বলাই নদিয়া এলো।
দেখো দেখো ব্রজের বলাই নদিয়া এলো।
হরিবল হরিবল। আহা, ব্রজের বলাই নদিয়া এলো।
ব্রজের বলাই নদিয়া এলো।
কলির জীব উদ্ধারের লাগি ব্রজের বলাই নদিয়া এলো।
দেখো কলির জীব উদ্ধারের লাগি আজি ব্রজের বলাই নদিয়া এলো।
এই কলির জীব উদ্ধারের লাগি আহা জয় দাও বদনে। হরিবল হরিবল।
কলির জীব উদ্ধারের লাগি,
তোমরা জয় দাও বদনে,
ওই কলির জীব উদ্ধারের লাগি,
তোমরা জয় দাও বদনে,
কলির জীব উদ্ধারের লাগি,
তোমরা জয় দাও বদনে,
কলির জীব উদ্ধারের লাগি,
জয় দাও বদনে।
কলির জীব উদ্ধারের লাগি।
ওই না ব্রজের বলাই নদিয়া এলো।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী তিথি, ব্রজের বলরাম দুটি অংশ।
নিয়ে আবির্ভূত হলেন। হরে কৃষ্ণ। বৃন্দাবনের বলরাম এই কলিযুগে দুটো অংশ নিয়ে এলেন মা। একটা হলো শ্রীধাম নবদ্বীপে শচী মায়ের জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলে বিশ্বরূপ রূপে, আরেকটি অংশ হলো হাড়াই পণ্ডিতের ঘর আলো করে কুবের রূপে। হরিবল হরিবল। এখন ওই দুই শক্তি যত সময় এক না হবে তত সময়, দুই শক্তি যখনই এক না হবে তত সময় কিন্তু পূর্ণ শক্তি পাবে না। আর পূর্ণ শক্তি না পাওয়া পর্যন্ত কিন্তু সে নিজেকে চিনতে পারবে না যে আমি কে। এবার হয়েছে কি, ছোট্ট শিশু যেই না জন্ম নিল, আদর করে মাতা পিতা নাম রাখলেন কুবের। আর ওই শিশু তার লক্ষণটা কেমন? অন্যান্য বাচ্চাদের মতো নয়। অন্যান্য শিশুরা তারা বনে গিয়ে যা যা খেলা করে, কুবের সে খেলা করে না। কুবের কি করে? ছোট ছোট তারই সমবয়সী বন্ধুদের নিয়ে মাঠে গিয়ে কোনোদিন রামলীলা খেলা করে, কোনোদিন কৃষ্ণলীলা খেলা করে। এখন কৃষ্ণলীলা রামলীলা খেলা, এই বন্ধু এই শোন, কাল খেলেছি কৃষ্ণলীলা, আজ খেলবো রামলীলা। হ্যাঁ, তাই কে কি সাজবো জিজ্ঞাসা করছি কুবেরকে, কে কি সাজবো? বলছে এই শোন, এই তুই হবি হনুমান। মা মানিয়েছে না, দেখুন হনুমানের মতো দেখতে না? এই তোকে হনুমান মানা দারুণ লাগবে, হ্যাঁ তুই হনুমান সাজবি কেমন? এই তোকে কি রাম বানানো যাবে?
না না, রাম এ হোক।
আচ্ছা বেশ তাই হোক। এই তুই হবি রাম, এই তুই হবি জাম্বুবান।
কিন্তু জাম্বুবানের মতো চেহারা কিন্তু আমার নেই রে।
ও সাজিয়ে দেব। হ্যাঁ, এক একজন এক এক রকম সাজলো। সবাই বলছে এই কুবের তুই কি সাজবি? শোন শোন, আমি কৃষ্ণলীলায় সেজেছিলাম বলরাম, আর রামলীলায় কি সাজবো জানিস? আমি লক্ষণ সাজিব,
আমি লক্ষণ সাজিব, আমি লক্ষণ সাজিব।
লক্ষণ সাজিব, তুই হনুমান তুই জাম্বুবান, আমি লক্ষণ সাজিব।
তুই হনুমান তুই জাম্বুবান, লক্ষণ সাজিব।
তাহলে কি হলো? তুই হনুমান তুই জাম্বুবান তুই রাম, আর আমি হলাম লক্ষণ। এবার সবাই মিলে একসঙ্গে করে ছোট ছোট বালকরা সবাই মিলে খেলা করছে। তা যখন খেলা করছে, আসুন এই সময় আমরা একটু রামের গুণগান করি। ছোট ছোট বালকরা খেলছে, সেই সময় আমরা একটু রাম নাম, রামের গুণগান গাইব। সবাই বলতে পারেন, যারা জানেন অবশ্যই গাইবেন। শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয়দারণম।
শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরাম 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 শ্রীরাম।
শ্রীরাম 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 শ্রীরাম।
রামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র
কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ খঞ্জারণম।
নবকুঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারণম।
রামচন্দ্র
কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
কন্দর্পয় গণিতয়ামে কাঠবি নবনীল নীরদ সুন্দরম পটপীতমোহন তড়িত রুচি শচি নৌমি জলদ সুতাবরম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরাম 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 শ্রীরাম।
শ্রীরাম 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 শ্রীরাম।
ভজ দীনবন্ধু দীনেশ দানবদত্ত বংশ নিকন্দনম রঘুনন্দয়ানন্দ বসুকর কলাদখলতলগঞ্জনম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন
ভব ভয় দারুণম।
ইতি বদতি তুলসীদাস শঙ্কর শীর্ষ মণিময় রঞ্জন রঘুনন্দয়ানন্দ কান্দ সাল কালাদা খালা তালা গঞ্জনম।
শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণ।
নিতাই গৌর হরি বল হরি বল।
শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণ।
শ্রীরাম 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 শ্রীরাম।
হঠাৎ হলো কি মা, একজন বৈষ্ণব হাড়াই পণ্ডিতের গৃহে এসে উপস্থিত হলেন। এক সন্ন্যাসী এসে ডাকছে, পণ্ডিত, পণ্ডিত। হাড়াই পণ্ডিত ভাবছে কেউ কি বাইরে ডাকছে, দেখি তো। তাড়াতাড়ি করে দরজাটা খুলে দেখছে বাইরে একজন বৈষ্ণব। সন্ন্যাসী ঠাকুর নিজে পায়ে হেঁটে এসেছে, তাকে আদর আপ্যায়ন করে ঘরের মধ্যে নিয়ে গিয়ে আসন পেতে বসতে দিয়ে করজোড়ে বললেন, সন্ন্যাসী ঠাকুর, আমি কি দিয়ে আপনার সেবা করব আপনি বলুন। কৃপা করে আমার গৃহে এসেছেন, কি আপনার চাওয়া আমায় বলুন। বৈষ্ণব, আমি তোমার গৃহে মধ্যাহ্নে প্রসাদ পাবো। সন্ন্যাসী ঠাকুর, আমার গৃহে, আমার গৃহে তুমি প্রসাদ পাবে, এ তো অল্প ভাগ্যের কথা নয় মা। কি গৃহমাঝে বৈষ্ণবের আগমন অল্প ভাগ্যের কথা নয়। সবার গৃহে কিন্তু বৈষ্ণব আসে না, সবার গৃহে ভক্তি চরণ ধুলি পড়ে না। তাই মহাজন বললেন, অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণবের আগমন, অল্প ভাগ্যে হয় না গৃহে হরিনাম সংকীর্তন। টাকা পয়সা অনেকেরই থাকে, অর্থ জগতে সবার আছে, কিন্তু গৃহমাঝে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি এ কিন্তু অল্প ভাগ্যের কথা নয়। তাই সন্ন্যাসী ঠাকুরকে দেখি করজোড়ে সন্ন্যাসী ঠাকুরের চরণ ধরে বলছি, সন্ন্যাসী ঠাকুর, তুমি এই কাঙালের ঘরে প্রসাদ পাবে? হমা, বৈষ্ণবকে কাছে পেয়ে সেবা দেবার জন্য আয়োজন করেছে, কিন্তু সে তো বড় কাঙাল, বড় দরিদ্র, দিন ভিক্ষা করে দিন সেবা করে। কিন্তু আজ নিজের স্ত্রীকে ডাকছে, পদ্মা শিগগিরই এসো, দেখো বাইরে এসো, আমার ঘরে সন্ন্যাসী এসেছে। পদ্মাবতী তাড়াতাড়ি করে এসে চরণ ধৌত করে চরণামৃত দুজনে পান করলেন। আর তারপর বললেন, দেখো পদ্মা, সন্ন্যাসী ঠাকুর আমার গৃহে সেবা করবেন, শিগগিরই আয়োজন করো। স্বামী, ঘরে তো বেশি কিছু নেই, পদ্মা যতটুকু আছে তুমি সেটাই আয়োজন করো, তাড়াতাড়ি রন্ধন করো। আহা, শাস্ত্রে বললেন, মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নয় তবু যান পরঘর। যারা মহন্ত, তারা গৃহ মাঝে যায় কেন? পামর জীবকে উদ্ধার করার জন্য, পাষণ্ডকে উদ্ধার করার জন্য। তাই বলছে মহন্তের স্বভাব হয় তারিতে পামর। তাদের কর্ম হলো পামর জীবকে, পাষণ্ডকে উদ্ধার করা। নিজ কার্য নয় তবু যান পরঘর। সুন্দর করে রান্না করে সন্ন্যাসী ঠাকুরের সেবা দিয়েছে। আর সন্ন্যাসী বাবা সেবা করে বলছে, মা তোমরা এবার সেবা করো। করজোড়ে বলছি, সন্ন্যাসী বাবা তুমি একটু অপেক্ষা করো, তুমি একটু বিশ্রাম করো। আমার ছেলে একমাত্র পুত্র আমার, নাম হলো তার কুবের। সেই যে প্রভাতকালে ঘরে থেকে বনে গেছে খেলা করতে, এখনো ফেরেনি। আমার সন্তান ফিরে এলে আমরা একসঙ্গে প্রসাদ পাবো, ততক্ষণে তুমি বিশ্রাম করো। এই কথা বলতে না বলতে হঠাৎ কুবের আমার সীতারাম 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 গাইতে গাইতে ঘরে ঢুকছে। রাম সীতাপতি সুন্দর রাম,
বল রাম সীতাপতি সুন্দর রাম।
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম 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 সীতাপতি সুন্দর রাম।
হে সীতাপতি তুমি অগতির গতি,
হে সীতাপতি তুমি অগতির গতি।
হে সীতাপতি তুমি অগতির গতি,
হে সীতাপতি অগতির গতি।
রঘুকুল তিলক রাম
সীতাপতি সুন্দর রাম।
তুমি রাম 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 সীতাপতি সুন্দর রাম।
তুমি রাম সীতাপতি সীতা।
সীতাপতি
ছোট্ট বালক তো বাবা, 12 বছরের শিশু। এখন ওই সীতারাম সীতারাম গাইতে গাইতে ঘরের মধ্যে সন্ন্যাসী একজন বৈষ্ণব দেখে গান বন্ধ হয়ে থমকে দাঁড়িয়েছে। মা বলছে, বাবা আমার কাছে আয়, এই দেখ উনি একজন নিষ্কিঞ্চন বৈষ্ণব, যা প্রণাম করে আয়। যেই না বলেছে প্রণাম করে আয়, এক পা দুপা করে কাছে গিয়ে যেই না প্রণাম করতে গেছে বাবা, সন্ন্যাসী ঠাকুর চরণ দুটো সরিয়ে নিলেন। মনে মনে বলছে, আহা প্রণাম করো না কুবের, তোমাকে পাওয়ার জন্যই তো নানা তীর্থ ঘুরতে ঘুরতে অবশেষে এই ভাঙা কুঠিরে এসে উপস্থিত হয়েছি।
হরিবল হরিবল।
কত জায়গায় ঘুরেছি। আরে নিজে নিজেকে কখনো প্রণাম করে কি মা? নিজে নিজেকে কেউ প্রণাম করে? কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে, আর আমি তো জানি আমি কে। হ্যাঁ, এটা হলো মনের কথা। আর মুখে বলছে রমা, তোমার ছেলে তো ঘরে এলো, যাও এবার সেবা করো। তিনজনে প্রসাদ পেয়ে সন্ন্যাসীর কাছে বসে সারা রাত কৃষ্ণ কথা আস্বাদন করতে করতে নিশি প্রভাত হয়ে গেল। যেই না নিশি প্রভাত হলো, সন্ন্যাসী ঠাকুর বললেন, মা চেয়ে দেখো নিশি প্রভাত, এবার আমাকে যেতে হবে। যে আমরা যে সন্ন্যাসী, এই সংসার গৃহে বেশি দিন অধিকার নেই আমাদের থাকবার, তো এবার আমাকে বিদায় দাও, আমি চলে যাই। সন্ন্যাসী বাবা, কৃপা করে আমার গৃহে চরণধুলি রেখেছিলে বলে আমরা মনের সুখে সারা রাত তোমার মুখে মধুর কৃষ্ণ নাম আস্বাদন করেছি। কিন্তু সন্ন্যাসী বাবা, শাস্ত্রে আছে বৈষ্ণব সেবা দিলে তাকে কিছু দক্ষিণা দিতে হয়। কিন্তু সন্ন্যাসী বাবা, আমরা এমনই কাঙাল, এমনই অসহায়,
হরিবল,
তোমাকে সেবা দিয়েছি কিন্তু দক্ষিণা দেবার মতো আমার কিছু নেই। কি দেব তোমায়? আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি দেখে কিছু পাই কি। ঘরের ভিতরে খুঁজে খুঁজে একটা স্বর্ণ মুদ্রা পেয়েছি। ওই হাড়াই পণ্ডিত যখন পাড়ায় পাড়ায় ভিক্ষা করে বেড়াতো, কোনো না কোনো একজন গৃহ থেকে মানে গৃহস্থলী থেকে একটা স্বর্ণ মুদ্রা দিয়েছিল, সেটা অতি যত্ন করে তুলে রেখেছিলেন আর সেটাই দক্ষিণা স্বরূপ দান করছে। হাড়াই পণ্ডিত যেই না সেই স্বর্ণ মুদ্রাটা দিতে গেলেন বাবা, সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমি যে সন্ন্যাসী মা, আমি তো এই দক্ষিণা নিতে পারবো না, কারণ সন্ন্যাসীদের কামিনী কাঞ্চনে লোভ করতে নেই, এই কামিনী কাঞ্চন আমরা নিতে পারবো না। হ্যাঁ, আমাকে বিদায় দাও সন্ন্যাসী বাবা, তুমি যদি না নাও তাহলে যে বৈষ্ণব সেবায় কোনো ফল হবে না। আমি যে কষ্ট করে বৈষ্ণব সেবা দিয়েছি, আমার সংসারের মঙ্গল, আমার সন্তানের মঙ্গল, সকলের মঙ্গল কামনার জন্য, কিন্তু বৈষ্ণব সেবা দিয়ে যদি দক্ষিণা দিতে না পারি, তাহলে বৈষ্ণব সেবায় তো কোনো ফল হবে না, কোনো লাভ হবে না। মা, তোমার এতই বাসনা, আমায় দক্ষিণা দেবে? আচ্ছা, তুমি যদি দক্ষিণা দিতে চাও, আমি যদি কিছু চাই আমায় দেবে? সন্ন্যাসী বাবা, যদি আমার ঘরে থাকে আমি কেন দেব না? মা, তবে শোনো, আমি যেটা তোমার কাছে চাইবো সেটা তোমার কাছে আছে, কিন্তু তুমি কথা দাও আমি যেটা চাইবো সেটা তুমি দেবে। বেশ সন্ন্যাসী বাবা, যদি আমার ঘরে থাকে আমি দেব, দেব, দেব। দেখো মা, পরে যেন না বলো না, কেমন? সন্ন্যাসী বাবা ঠিক আছে, তুমি চেয়েই দেখো, আমার ঘরে থাকলে আমি নিশ্চয়ই দেব। তবে শোনো মা, পারবে তুমি তোমার প্রাণটা আমায় দিতে? সন্ন্যাসী ঠাকুর, তুমি আমার প্রাণ চাইছো? সত্যি যদি তুমি আমার প্রাণ চেয়ে থাকো, আমি অবশ্যই আমার প্রাণটা তোমায় দান করব। কি আছে প্রাণের মধ্যে? দেহের মধ্যে তো কিছুই নেই। দেহ থেকে যদি প্রাণ পাখিটা চলে যায়, পথে ঘাটে কত কুকুর শৃগালে ছিঁড়ে খায়। সন্ন্যাসী ঠাকুর, তুমি একবার চেয়ে দেখো, তুমি চাইবা মাত্রই আমি তোমায় দান করব। মা, আমি তোমার প্রাণ চাইছি না মা, তোমার ভালোবাসার প্রাণ। সন্ন্যাসী বাবা, ভালোবাসার প্রাণ? আমি তো কিছু বুঝতে পারছি না সন্ন্যাসী ঠাকুর, তুমি একটু বুঝিয়ে বলো। শোনো মা, তবে শুনে নাও, তোমার একমাত্র কুবেরকে
কুবেরকে
যদি আমায় করো না,
যদি আমায় করো দান,
যাহা পেলে জগতে জুড়াইবে
ওই যাহা পেলে জগতে জুড়াইবে প্রাণ।
প্রাণ। সন্ন্যাসী ঠাকুর, সন্ন্যাসী ঠাকুর, তুমি কি দক্ষিণা চাইলে সন্ন্যাসী ঠাকুর? সাত নয় পাঁচ নয়, আমার একমাত্র পুত্র, ও ছাড়া আমাকে মা বলে ডাকার আর কেউ নেই সন্ন্যাসী বাবা। এ দক্ষিণা আমি তোমায় দিতে পারবো না, তুমি অন্য কিছু চাও। আমি যে মা, মা হয়ে আমার একমাত্র নয়নের মণি আমি তোমার হাতে তুলে দেব কেমন করে? পারবো না সন্ন্যাসী ঠাকুর, তুমি আমাকে এমন কঠিন পরীক্ষায় ফেলো না, আমি পারবো না। মা, একবার ভেবে দেখো না, আমিও তো কোনো না কোনো মায়ের সন্তান।
আহা।
আমার মাতা পিতাও তো চেয়েছিল তাদের প্রয়োজনে আমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখতে। আমিও তো সেই মাকে কাঁদিয়ে সব কিছু ছেড়ে এই জীবের মঙ্গলের জন্য ঘর থেকে পথে নেমেছি। মা, তোমার একটি সন্তানের বিনিময়ে আজকে তুমি জগৎ জননী হবে মা। মা গো, বিদায় দিয়ে দাও, একটিবার বিদায় দাও। তোমার সন্তানকে তুমি আমার করে সঁপে দাও মা গো। হাড়াই পণ্ডিত বলছে, জানো পদ্মা, আমি আমার পুত্রের কুষ্টি বিচার করে দেখেছিলাম, আমার কুবের শুধু আমার সংসারের জন্য আসেনি। ছয় ষষ্ঠী রাত্রে যখন কুষ্টি বিচার করেছিলাম, কুষ্টি বিচার করে দেখেছিলাম কুবের শুধু আমার জন্য আসেনি, আমার সুখের জন্য নয়, সে এসেছে বিশ্ব সংসারের জন্য, এসেছে জগতে জীবের জন্য, জগতে জীবের কল্যাণের জন্য।
হরি বল, হরি বল, হরি বল।
তুমি ওকে বাধা দিও না, বিদায় দিয়ে দাও। ছোট্ট কুবের বলছে, মা, মা, আজ তো তোমার আনন্দ হওয়ার কথা। তোমার ঘরে সন্ন্যাসী নিজে পায়ে হেঁটে তোমার সন্তানকে তারা দক্ষিণা স্বরূপ চায়।